স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, প্যাড, গ্লাভস এবং থাই প্যাড পরছেন, তিনি একজন পেসার। খেলেছেন বাংলাদেশ জাতীয় দলের হয়েও, তবে খুব বেশি সময় তিনি টিকতে পারেননি। টি টোয়েন্টি ক্যারিয়ারটা কিছু ম্যাচ হলেও ওয়ানডেতে মাত্র খেলেছেন দুই ম্যাচ। আলো ছড়িয়েছিলেন বিপিএল এ, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে মাঠে নেমে আলোর ঝলকানিতে খুব তাড়াতাড়ি জাতীয় দলের জার্সি গায়ে তুলেছিলেন, তবে সেটা বেশি দূর নিয়ে যেতে পারেননি। আবু হায়দার রনি জাতীয় দলের হয়ে খেলেছেন তেরোটি টি টোয়েন্টি ম্যাচ, এছাড়া ওয়ানডে খেলেছেন দুটি। তবে বোলিংয়ের পাশাপাশি ব্যাটটাও বেশ ভালো চালান তিনি। ক্যারিয়ারে আন্তর্জাতিক ক্রিকেটে একটি টি টোয়েন্টি ফিফটি রয়েছে, সর্বোচ্চ আটান্ন রান। বল হাতে টি টোয়েন্টিতে বেশ কার্যকরী রনি নিজেকে মেলে ধরার চেষ্টায় এখনও খেলে যাচ্ছেন দেশের ঘরোয়া ক্রিকেট লিগ। বেশ দাপটের সাথেই খেলছেন তিনি। টি টোয়েন্টি ক্যারিয়ারে তেরো ম্যাচে পেয়েছেন ছটি উইকেট। এছাড়া ওয়ানডে ক্রিকেটে খেলেছেন মাত্র দুটি ম্যাচ, সেখানেও রনির উইকেট সংখ্যা তিনটি। ঢাকা মেট্রোর হয়ে জাতীয় লিগে খেলে থাকেন আবু হায়দার রনি। এবারও নিজেকে প্রস্তুত করছেন টি টোয়েন্টি ফরম্যাটে আবারও নিজের সেরা পারফরমেন্সটা করতে।